আসসালামু আলাইকুম, চাচার সাথে একটু কথা বলতে চাই। ও চাচা, আচ্ছা, এই রোদ্রের ভিতরে যে তাল বিক্রি করতেছেন, কষ্ট হয় না?
কষ্ট হইতো না, কষ্ট তো হয়।
আচ্ছা, তো এই যে এইভাবে যে তাল বিক্রি করতেছেন আপনি, অনেক মোটামুটি তো না হইলেও 50-60 জন আজকে খাইছে, তাই না?
তাই।
আচ্ছা, আপনি কি খাইয়া দেখছেন কখনো?
মাঝে মাঝে খাই।
আপনি খান এইভাবে?
হ্যাঁ, এইভাবে।
তা আমি খাওয়াইলে আপনি খাইবেন?
100।
আমি টাকা দিব, আপনি যতটা খাইতে পারেন।
অবশ্যই খাইমু।
তাইলে খান দেখি, আপনি নিজের হাতে কাটেন, কাইটা খান, আমি দেবো আপনার টাকা, সমস্যা নেই, আপনি খান, খান, খান। কারণ সবারই তো একটা শখ থাকে, হ্যাঁ, তো উনি বিক্রি করতেছে বিধায় যে উনি খাবে না এমন তো কোনো কথা হইতে পারে না। মাশাল্লাহ, মাশাল্লাহ। চাচা, আরো খান, আর যতটা খাইতে পারেন। হ্যাঁ?
আল্লাহ।
কে, খুশি আছেন আপনি?
একশো।
এটার দাম কত?
10 টাকা।
আচ্ছা, ঠিক আছে, তো আমি আপনার 10 টাকা দিয়ে দেই, খুশি হবেন তো?
খুশি, খুশি।
আরে দাঁড়ান। তো চাচা, মানে কয়দিন ধরে বিক্রি করতেছেন এগুলো?
তো আপনি 3 দিন।
আজকে 3 দিন, তাই না? তো এই চাচা, এই যে, এই দাঁড়ান, এই যে মানিব্যাগ আছে, এখান থেকে নেন, এখান থেকে আপনি নেন। হ্যাঁ, নেন।
আরো টাকা লাগবো।
আচ্ছা, আচ্ছা, দেন, ওই রিয়াজ কি? আচ্ছা, তো চাচারে খাওয়াইলাম, তো আমার কাছে ভালো লাগছে, জানি না কার কাছে কেমন লাগছে। তো চাচা আমাদের পরিচিত একজন মানুষ, তো সবাই চাচার জন্য দোয়া করবেন। আর রৌদ্র কিন্তু খুব প্রচুর পরিমাণ রৌদ্র হইতেছে, দেখেন অবস্থা খুব খারাপ। আজকে শুক্রবার জুমার দিন, তো রাস্তাঘাটে তো লোক নাই। তো এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।